পুরনো সম্পর্ক ভেঙে এবার বিয়ের পিঁড়িতে উরফি। পাত্রকে জানেন? অভিনেতা নন, দিল্লির ছেলে। কি পরিচয় প্রেমিকের? দিল্লির যুবকের সঙ্গে প্রেমে মজেছেন উরফি জাভেদ। অভিনেতা না হয়েও যিনি মন কেড়েছেন উরফির। দিল্লির মিস্টার মিস্ট্রিয়াসের সঙ্গে উরফির জীবনের নতুন চ্যাপ্টার শুরু। দেখুন কি ঘটতে চলেছে। উরফি জাভেদ ভারতীয় বিনোদন দুনিয়ার এমন একজন যিনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। সম্প্রতি নিজের ব্যক্তিগত জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক তিনি জনসম্মুখে তুলে ধরলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এক সাক্ষাৎকারে তিনি তা নিশ্চিত করলেন যে তিনি বর্তমানে দিল্লি ভিত্তিক এক যুবকের সঙ্গে প্রেম করছেন। এই খবরটি আসতেই বিনোদন মহলে এবং তার বিপুল অনুরাগী মহলে তুমুল চর্চা শুরু হয়েছে। উরফি জাভেদ সাধারণত নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি খোলামেলা কথা বলেন না, বরং তিনি বরাবরই নিজের অভিনয়, ফ্যাশন স্টেটমেন্ট এবং সামাজিক বার্তার জন্য বেশি শিরোনামে আসেন। তবে এবার তিনি নিজেই নিজের সম্পর্কের বিষয়টি নিশ্চিত করেছেন। তার এই খোলামেলা স্বীকারোক্তি অনেকের কাছে চমকপ্রদ, কারণ দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল, কিন্তু কোনো পক্ষ থেকে তা নিশ্চিত করা হয়নি। সূত্র অনুযায়ী উরফি এবং তার প্রেমিকের পরিচয় হয়েছিল এক সাধারণ সামাজিক পরিসরে। প্রথমে বন্ধুত্ব, পরে ধীরে ধীরে সেই সম্পর্ক গভীরতর হয়। এই সম্পর্কের ভিত্তি নাকি পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া এবং মানসিক সমর্থন। দিল্লির এই যুবক সম্পর্কে খুব বেশি তথ্য প্রকাশ করা হয়নি, কারণ উরফি তার ব্যক্তিগত জীবনের গোপনীয়তা বজায় রাখতে চান। তবে জানা গেছে তিনি ব্যবসায়িক জগৎ থেকে আসা একজন শিক্ষিত এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। উরফির দীর্ঘদিনের অনুরাগীরা প্রশ্ন তুলছেন, এতদিন পর হঠাৎ করে কেন এই স্বীকারোক্তি করলেন? তার ঘনিষ্ঠদের মতে উরফি চান না যে তার ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়িয়ে পড়ুক, বরং সত্যিটা তিনি নিজেই প্রকাশ করতে চেয়েছেন, যাতে অযথা ভুল বোঝাবুঝি না হয়। এর পাশাপাশি তিনি এই সম্পর্ক নিয়ে আত্মবিশ্বাসী এবং মনে করছেন যে সময় এসেছে তা খোলাখুলি বলার। উরফির এই ঘোষণায় বিনোদন দুনিয়ার অনেকেই ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেক সহকর্মী তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়েছেন। তবে সমালোচকদের অভাবও নেই। কিছু মানুষ মনে করেন উরফি হয়তো এই ঘোষণা দিয়ে মিডিয়ার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছেন, যদিও তার ঘনিষ্ঠরা দাবি করছেন এই সিদ্ধান্ত সম্পূর্ণ ব্যক্তিগত এবং তার হৃদয়ের কাছের মানুষের প্রতি সম্মান জানিয়ে নেওয়া হয়েছে। উরফি জাভেদ টেলিভিশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের সাহসী এবং ব্যক্তিগত লুকের জন্য বিখ্যাত। তার পোশাক নির্বাচনের স্বাধীনতা এবং ফ্যাশনের দৃষ্টিভঙ্গি বহুবার বিতর্কের জন্ম দিয়েছে, কিন্তু একই সঙ্গে তিনি নিজের আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং সৃজনশীলতার মাধ্যমে অনুরাগীদের মুগ্ধ করে চলেছেন। এখন প্রশ্ন উঠছে, এই নতুন সম্পর্ক তার ক্যারিয়ারে কী প্রভাব ফেলবে? অনেকেই মনে করছেন উরফি যেভাবে নিজের পেশা এবং ব্যক্তিগত জীবনকে আলাদা রাখতে জানেন, তাতে বড় কোনো প্রভাব পড়বে না, বরং মানসিকভাবে স্থিতিশীল হলে তিনি আরও ভালো কাজ উপহার দিতে পারবেন। বর্তমান সময়ে সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন সাধারণ মানুষের কাছে তীব্র আগ্রহের বিষয়। উরফি জাভেদের মতো একজন সাহসী এবং স্বাধীনচেতা নারীর প্রেমের ঘোষণা সমাজে এক ধরনের বার্তা বহন করে। প্রেম বা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলায় কোনো সমস্যা নেই, বিশেষ করে নারী সেলিব্রিটিদের ক্ষেত্রে। বন্ধুরা, এই ছিল উরফি জাভেদকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।